পাটায় মশলা বেটে হাজবেন্ডকে কক্সবাজারে ছুরি শুটকি ভুনা করে খাওয়াইলাম, জামাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করলো। আর এইভাবে ছুরি শুটকি ভুনা করলে যে কেউ আঙুল চেটে পুটে এক প্লেট বা বেশিই খাবে। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালোই লাগবে।
পুড়ে গেলে যাক ভাই, আমরা বাঙালি।
ছুরি মাছের শুটকি ভুনা করার জন্য কিন্তু প্রথমে আমি পাটায় শুকনো মরিচ বেটে নিচ্ছি।
আর নিশ্চিত আজকে আমার হাত জ্বলবে, কারণ মরিচ আমি কখনো বাটি নেই গাইস, পাটাতে বাটি নেই আর কি, ব্লেন্ডারে বাটা হয়েছে। তো আজকে ইচ্ছা করলো যে পাটাতে বেটে দেন শুটকিটা বোনা করি। এই তো মরিচটা বেটে নিয়েছি, সাথে বেশি করে রসুন ছুলে নিয়েছি, মানে খোসা ছাড়িয়ে নিয়েছি আর কি। কক্সবাজারের শুটকিটাই ভুনা করব। ধুয়ে রাখছি ভালোভাবে, ভিজিয়ে রাখছিলাম গরম পানি দিয়ে, দেন ধুয়ে রাখছি। এই তো রান্নাটা বসিয়ে দিব এখন, জাল দিয়ে দিচ্ছি, বেশি করে তেল দিয়ে দিচ্ছি, তেলটা বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি জিরা। এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ দেওয়ার পরে কেটে রাখা I mean ছুলে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুন মরিচকে ভালোভাবে একটু কালার করে ভেজে নিব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিব। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা নাই, পেঁয়াজ বাটা নিয়ে এসে ফ্রিজ থেকে। আর এই তো মরিচ কেটে রাখছিলাম, মানে পাটায় যে মরিচটা বাটছি ওইটা দিয়ে দিলাম। আর এগুলা কিন্তু সবগুলো পাটায় বাটা মশলা। আজকে ইচ্ছে হলো যে পাটায় বেটে দেন সেটা বোনা করি। এই তো একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ফ্রিজে রাখছিলাম এখনো গলে নাই, তাই আমি দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে দিলাম একটু, বেশি দিইনি, একটু হালকা টক টক লাগার জন্য মজা লাগে। আর টমেটোর যে দাম। এই তো মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তো সব বাটা মশলাই দিলাম। একটু লবণ দিয়ে দিচ্ছি। আর কক্সবাজারের শুটকি রান্না করার সময় লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ ওগুলো প্রচুর লবণ থাকে, যতই ভিজিয়ে রাখেন লবণের ব্যালেন্সটা ঠিক না থাকলে বেশি লবণ হয়ে যায়। তার সাথে এখন মশলার সাথে শুটকিটাও কষিয়ে নেবো একটু। শুটকিটাকে একটু ভেজে মশলার সাথে আর তেলের সাথে এইভাবে শুটকি বোনা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি মজা লাগবে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। এখন মশলার পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষাবো ভালোভাবে। জালটাকে একদম লচে রেখে এখন এটাকে কষিয়ে নিব, দেন ডেকে দিলাম। এই তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে কিন্তু শুটকি বোনাটা কষানোর পরে পানি দিয়ে দিয়েছিলাম, সামান্য পানি, বেশি না, জাস্ট একটু পানি দিয়ে তেলেই তো প্রায় হয়েও গেছে। দেখেন বেশি করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই তো ধনে পাতা দিয়ে একটু নেড়ে দিলাম। এখন এই পানিটা শুকিয়ে আসার অপেক্ষায় থাকবো। পানিটা শুকিয়ে আসলেই দেন আমার বোনাটা হয়ে যাবে। এই তো শুটকি বোনাটা হয়ে গেছে প্রায়। আর এই ফাঁকে কিন্তু আমি চুলাটা মুছে নিচ্ছি। আর আমি প্রতিনিয়ত রান্না করার সময় এইভাবেই চুলা মুছে নিই, তাহলে চুলাটা সুন্দর থাকে আর কাজটাও এগিয়ে থাকে। হাত পড়ে গেলে যাক ভাই, আমরা বাঙালি, যত অ্যাডভান্স হওয়া যায়। এই তো তো আমার মতো এই অকাম কে কে করে না কাম বলেন। এই তো শুটকি বোনাটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে প্রায়। কিন্তু আর একটু পানিটা শুকাবো, এটাও হয়ে গেছে প্রায়। এই তো উপর দিয়ে তেল বেশি গেছে, তার মানে বোনাটা পারফেক্টলি হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এই তো বোনাটা এখন উঠিয়ে নিচ্ছি বাটিতে। হুম, এই যে ভাতটাও হয়ে গেছে। আর এইদিকে আমার এই তো ভুনাটা দেখেন, কালারটা লুকটা দেখেন।
আর আপনারাও কিন্তু এইভাবে ভাইয়াদের ছুরি শুটকি ভুনা করে খাওয়াতে পারেন বা যে কোনো শুটকি ভুনা করে খাওয়াতে পারেন। আশা করি অনেক বেশি প্রশংসা করবে আর আঙুল চেটে পুটে খাবে। যাই হোক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।